একটু কাছে নিয়ে আসো, নাহলে এতগুলো যে কালার অপশনস আমি দেখাবো জাস্ট বোঝানো যাবে না। এত সুন্দর সুন্দর আজকে কোটার কালেকশন দেখাবো, জাস্ট মন ভরে যাবে। অ্যান্ড প্রথমেই বলছি, প্রত্যেকটা ডিজাইনস কিন্তু প্রায় আলাদা রকমেরই আছে। ওকে, দেখে নাও, প্রচুর কালার অপশনস কিন্তু দিচ্ছি, আমি প্রত্যেকটাই তোমাদেরকে ওপেন করে দেখাবো অবভিয়াসলি। তো দেখতে হলে সাথে থাকতে হবে অ্যান্ড পুরো ভিডিওটা দেখতে হবে। আর যাদের ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, ভুলে যেও না শেয়ার করতে, কেমন? প্রথম যে শাড়িটা আমি দেখাচ্ছি সেটা দেখে নাও, ভীষণ সুন্দর রকম সুন্দর হোয়াইটের ওপরে রয়েছে। এই চলে যাচ্ছে পিসটা, একদম কোটার উপরে, কটন কোটা, তার উপরে দারুণ সুন্দরভাবে এমব্রয়ডারির কাজ যাচ্ছে, দারুণ সুন্দর একটা পিস। পছন্দ হলে স্ক্রিনশট নেবে, পাঠিয়ে দেবে, স্ক্রিনে নাম্বার রয়েছে 9883369056। নেক্সট আর একটা ডিজাইন দেখো, এই কালারটা দেখো, এটা চলে যাচ্ছে একদম বিউটিফুল একটা হট পিঙ্ক, তার সাথে white and sky colour combination দিয়ে কিন্তু এইভাবেই এমব্রয়ডারি ওয়ার্কটা যাচ্ছে। অ্যান্ড এটা কিন্তু pure cotton Kota, without blouse piece যাচ্ছে। প্রাইস কিন্তু একদম রিজনেবল, লেট করো না, জলদি করে স্ক্রিনশট নাও, পাঠাও, স্ক্রিনে নাম্বার রয়েছে। আর অবশ্যই শেয়ার করে দিও আমাদের এই সুন্দর ভিডিওটাকে, যাতে আমরা সকলের কাছে পৌঁছতে পারি। দেখে নাও, এটা প্যারট গ্রিন, তার সাথে হোয়াইট অ্যান্ড রেড এর কম্বিনেশন। আমি তো বলবো এর সাথে অবভিয়াসলি একটা রেড কালারের ব্লাউজ পরো, এত সুন্দর ফুটবে জাস্ট বলার বাইরে। ওকে, চলো নেক্সট আর একটা কালার অপশনস এন্ড কাজ আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, এটা যাচ্ছে ল্যাভেন্ডার, ল্যাভেন্ডারের ওপরে সুন্দরভাবে এইভাবে প্রত্যেকটা আলাদা আলাদা করে বুটি স্টাইলের কাজটা করা আছে, একদম পার্সি এমব্রয়ডারি। এই যাচ্ছে ওভারঅল শাড়িটাতে কাজ, এই যাবে ওভারঅল লুকটা শাড়িটার। ওকে, নেক্সট কালার অপশনটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এইটা দেখে নাও, এটার সাথে চলে যাচ্ছে দারুণ সুন্দরভাবে একটা পেস্তা গ্রিন, তার সাথে তোমার স্কাই ব্লু অ্যান্ড চলে যাচ্ছে একটা পিঙ্কের কম্বিনেশন, ভীষণ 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 সুন্দর। জলদি জলদি স্ক্রিনশট নাও, পাঠাও 9883369056 এই নাম্বারে। এইটা দেখো, একদম মনোমুগ্ধকর একটা কালেকশন, যেটা যাচ্ছে বিউটিফুল একটা পানা ফুল, তার সাথে হোয়াইট কালারের গাড়া পার্সি এমব্রয়ডারি ওয়ার্ক। জলদি জলদি স্ক্রিনশটটা নিতে হবে, এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু মিস করা যাবে না। বিয়ে বাড়ি হোক বা যে কোনো অনুষ্ঠান, তোমাদের একদম মর্নিং এর দিকে পড়তে পারো, খুব সুন্দর কিন্তু লুক তোমাকে একটা ক্রিয়েট করে দেবে। ওকে, নেক্সট কালার যেটা বিউটিফুল একটা অরেঞ্জ কালার, ওয়াও লাগছে অরেঞ্জ কালারটা দেখে নাও। অরেঞ্জের সাথে royal blue and green and হোয়াইটের কম্বিনেশন যাচ্ছে, এইভাবে যাচ্ছে ওভারঅল শাড়িটা, ভীষণ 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 সুন্দর দেখতে। অ্যান্ড আমি একটুখানি টেক্সচারটা বুঝিয়ে দিচ্ছি কেমন আসবে তোমার পিওর কটন কোটার টেক্সচারটা। Okay, next colour is a beautiful black, just দেখো এই যাচ্ছে হচ্ছে black with red and yellow colour combination, দেখে নাও ভীষণ সুন্দর না? জলদি জলদি স্ক্রিনশট নাও। ওকে, খুব খুব সুন্দর এই কটন কোটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। প্রচুর রিকোয়েস্ট থাকে যে কটন কোটা দেখাও, দেখো ভিডিওতে রিকোয়েস্ট করো অ্যান্ড লাইভে রিকোয়েস্ট করো যে এই ধরনের শাড়ি দেখাও, ওই ধরনের শাড়ি দেখাও, তো লাইভে তো পসিবল হয় না, যার জন্য কিন্তু তোমাদের জন্য ভিডিওটা তৈরি করে দেওয়া। ওকে, এটা দেখতে পারলে বাসন্তী হলুদ, তার সাথে লালের কম্বিনেশন, গায়ে হলুদে পরতে পারো, ভীষণ ভালো লাগবে। এটা দেখো, এটা প্যারট গ্রিন, তার সাথে চলে যাচ্ছে হট পিঙ্কের কম্বিনেশন, ভীষণ সুন্দর, দুর্দান্ত লাগছে দেখতে, জাস্ট বলার বাইরে। নেক্সট পিসটা দেখিয়ে দেবো, নেক্সট পিসটাও ভীষণ ভীষণ সুন্দর। এটা চলে যাচ্ছে কিন্তু হট পিঙ্ক, তার সাথে তোমার রয়্যাল ব্লু এর colour contrast. Just see the piece, very beautiful.
আমাদের কিন্তু cash on delivery and prepaid both অপশনই available থাকে অল ওভার ইন্ডিয়াতে। যার যেভাবে সুবিধা সে সেইভাবে বুকিংটা সেরে ফেলবে। এটা দেখো একটা ল্যাভেন্ডার, তার সাথে রামা গ্রিন অ্যান্ড পিঙ্কের কম্বিনেশন, কম্বিনেশনটাই মানে একটা আলাদা রকমের, একদম হাটকে। ওকে, এই শাড়িটা জাস্ট দেখো, রেড কালার, তার সাথে ইয়েলো অ্যান্ড গ্রিনের কন্ট্রাস্ট, জাস্ট ভাবা যাচ্ছে না, এত সুন্দর লাগবে শাড়িটা যখন পরবে, লুকটা তোমাকে একদম আলাদা লেভেলের একটা লুক ক্রিয়েট করে দেবে। ওকে, চলো পরবর্তী colour and the last designs and colour, এটা বাসন্তী ইয়েলো, তার সাথে তোমার চলে যাচ্ছে ফুল শাড়িতে এই ধরনের রয়্যাল ব্লু কালারের ফ্লোরাল মোটিভ ওয়ার্ক অ্যান্ড নিচের যে তোমার বর্ডার পার্ট অ্যান্ড উপরের বর্ডার পার্ট সেম ভাবেই কাজটা যাচ্ছে। ওকে, পছন্দ হলে স্ক্রিনশট নাও, পাঠাও 9883369056 এই নাম্বারে। ওকে, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। সাথে থেকো, অবশ্যই শেয়ার করে দিও, ফলো করে দিও আমাদের পেজটাকে। নমস্কার।